আমার কাজগুলি হচ্ছে থ্রি পিস, শাড়ি, এক্সপোর্টের টু কোয়ার্টার, ছাতার কাপড় ইত্যাদি ডিজাইন করা। নতুন হিসেবে জীবনের প্রথম চাকরি, ভয়ে দিশেহারা হয়ে যায় এবং কাজটা শিখা অবস্থায় yeasin robin ভাই আমাকে একটি ডিজিটাল প্রিন্ট ফ্যাক্টরিতে চাকরির ব্যবস্থা করে দেয়। আলহামদুলিল্লাহ, বর্তমানে 40,000 টাকা বেতনে আমি টেক্সটাইল ডিজাইনের চাকরি করছি। আসসালামু আলাইকুম, আমি রাকিব, আমার বাসা বুলতানাহাটি। yeasin robin ভাই আমার পাড়া প্রতিবেশী ভাই, ওনার সাথে পরিচয় আমার ছোটোকাল থেকেই। ইন্টারমিডিয়েট কমপ্লিট করার পর টেক্সটাইল ডিজাইনের কাজ শেখার জন্য আমার আব্বু আমাকে yeasin robin ভাইয়ের কাছে পাঠায়। তখন আমি কিছুই বুঝতাম না, প্রথম প্রথম অনেক ভয় হতো, আর তেমন বুঝতামও না, ভয় হতো পারবো কিনা। কিন্তু yeasin robin ভাই যখন নিজের হাতে কাজগুলো আমাকে বুঝিয়ে দেয়, ভুলগুলো ধরিয়ে দেয়, আর ওনার সাথে কথা বলার পর মনে অনেক সাহস পেতে শুরু করি এবং আত্মবিশ্বাস বেড়ে যায়। প্রথমে মনে হতো আমি এটা পারবো না, কিন্তু না, yeasin robin ভাইয়ের সাহসে আজকে আমি কাজটা করতে পারতেছি। আস্তে আস্তে yeasin robin ভাই যখন কাজটা আমাকে শিখিয়ে দেয় তখন ভালোভাবে শিখতে পারি এবং কাজটা শিখা অবস্থায় yeasin robin ভাই আমাকে একটি ডিজিটাল প্রিন্ট ফ্যাক্টরিতে চাকরির ব্যবস্থা করে দেয়। নতুন হিসেবে জীবনের প্রথম চাকরি, ভয়ে দিশেহারা হয়ে যায়, কিন্তু তখন yeasin robin ভাইয়ের কাছ থেকে প্রচুর সাপোর্ট পাই এবং আমি চাকরিতে টিকে যাই। আলহামদুলিল্লাহ, আমার চাকরির বয়স এখন 1 বছর। আলহামদুলিল্লাহ, বর্তমানে 40,000 টাকা বেতনে আমি টেক্সটাইল ডিজাইনের চাকরি করছি। আমার কাজগুলি হচ্ছে থ্রি পিস, শাড়ি, এক্সপোর্টের টু কোয়ার্টার, ছাতা কাপড় ইত্যাদি ডিজাইন করা। আমি আল্লাহ তাআলার কাছে প্রাণ ভরে yeasin robin ভাইয়ের জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা ওনাকে সুস্থ রাখুক। আজ আমি শুধুমাত্র yeasin robin ভাইয়ের কারণেই এই সেক্টরে কাজ শিখেছি এবং চাকরি করছি। এবং আরও একটি কথা জোর দিয়ে বলতে চাই, বর্তমানে yeasin robin ভাই digital print designer হিসেবে খুব ভালো কাজ করে এবং ওনার জ্ঞান যথেষ্ট ভালো। আমি দেখেছি অন্য সকল ডিজাইনারের ডিজাইন থেকে ওনার ডিজাইনের কোয়ালিটি সম্পূর্ণ আলাদা। বর্তমানে বাজারে যত সুপারহিট ডিজাইনগুলো চলছে সবগুলো yeasin robin ভাইয়ের হাত ধরেই করা। আমার মন থেকে দোয়া করি yeasin robin ভাই আরও ভালো কিছু করতে পারবে এবং ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ওনাকে নেক হায়াত দান করবে।